আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভূমি জরিপের জমির মাপের গুরুত্বপূর্ণ কয়েকটা একক নিয়ে কথা বলবো, যেগুলো জমি মাপার জন্য আপনাদেরকে প্রতিদিন প্রতিক্ষণে সব সময় প্রয়োজন হবে। তো এইটি যদি আপনারা বুঝে যান তাহলে আপনাদের জমির মাপ বের করতে কোনো সমস্যা হবে না। শুধু আপনি যদি গুণ করতে পারেন তাহলেই যথেষ্ট। তো চলুন আমরা আলোচনা শুরু করে দেই। আচ্ছা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আরেকটি অনুরোধ যে আপনারা ভিডিওটি একটু শেয়ার করে রাখবেন। কেন শেয়ার করে রাখবেন? শেয়ার করে রাখলে পরবর্তীতে ভিডিওটি আবার দেখে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা আপনি সমাধান করে নিতে পারবেন। তো চলুন আমরা আলাপ করি। এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট। এই যে এই ছয়, অনেকে ছয় বলে, তো আমি এটাকে ষাট বলি, ঠিক আছে? আপনি ছয় বলতে পারেন, সমস্যা নাই। তাহলে এক শতাংশ সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট। এখন দুই শতাংশ সমান কত, তিন শতাংশ সমান কত, এটা বের করার বুদ্ধি কি? আপনি যত শতাংশের পরিমাণ বের করতে চাচ্ছেন সেটাকে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে গুণ দিবেন। মনে করেন যে আপনি পাঁচ শতাংশের পরিমাণ বের করতে চাচ্ছেন, তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট গুণ পাঁচ দিয়ে যে উত্তর বের হবে সেইটাই হচ্ছে পাঁচ শতাংশ জমির বর্গফুটের পরিমাণ। এক কাঠা সমান হচ্ছে সাতশো বিশ বর্গফুট। এখন আপনি যদি চার কাঠার পরিমাণ বের করতে চান তাহলে সাতশো বিশকে চার দিয়ে গুণ দিবেন, সঙ্গে সঙ্গে চার কাঠার পরিমাণ বের হয়ে যাবে, অর্থাৎ কত বর্গফুটে চার কাঠা হয় সেটা বের হয়ে যাবে। এক বিঘা সমান হচ্ছে চোদ্দ হাজার চারশো বর্গফুট, ঠিক আছে? তাহলে মনে করেন যে আপনি দুই বিঘা কত বর্গফুট সেটা বের করতে চাইলে বুদ্ধি কি, চোদ্দ হাজার চারশোকে দুই দিয়ে গুণ দিতে হবে, তাহলে যে অ্যান্সার বের হবে সেটাই হচ্ছে দুই বিঘার পরিমাণ। এক একর সমান হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট। এখন দুই একর, তিন একর, চার একর, যতটা আপনি পরিমাণ বের করতে চান সেই এই সংখ্যাটাকে সেইটা দিয়ে কি করতে হবে, গুণ দিতে হবে। গুণ দিলে সঙ্গে সঙ্গে উত্তর বের হয়ে যাবে। এইরকম আরও উপকারী ভিডিও পেতে চাইলে ভিডিওটি শেয়ার করে রাখুন, পেজটিকে ফলো করে রাখুন। এ পর্যায়ে আপনাদের কাছে একটি প্রশ্ন, তিন কাঠা সমান কত বর্গফুট? হ্যাঁ, এটা তো একদম ইজি, আমি আগেই দেখিয়ে দিয়েছি যে কাঠার পরিমাণ কিভাবে বের করতে হয়। তো আপনারা যদি তিন কাঠা সমান কত বর্গফুট সঠিক অ্যান্সারটা কমেন্টে হ্যাঁ কমেন্টে মনে করেন যে আপনারা দিতে পারেন, তাহলে বুঝবো যে সত্যিই আপনারা সিস্টেমটা বুঝেছেন। এখন এক শতাংশ সমান কত বর্গ হাত? আমরা যে হাত দিয়ে অনেক সময় জিনিস মাপামাপি করি না, এক শতাংশ সমান কত বর্গ হাত সেইটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো সামনে। এক কাঠা সমান কত বর্গ হাত, এক বিঘা সমান কত বর্গ হাত, এক একর সমান কত বর্গ হাত, হুম, সেগুলো সব নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে ইনশাল্লাহ আলোচনা করব। তো ওই ভিডিওগুলো যদি পেতে চান সেজন্য আপনি ফলো করে রাখবেন আর এই উত্তরটা দিবেন। উত্তরটা যদি দিতে পারেন তাহলে বুঝবো যে আপনি বুঝেছেন, আর উত্তর না দিতে পারলে বুঝবো যে আপনি অঙ্ক পারেন না, আপনি অঙ্কতে গাট্টু, অঙ্কতে আপনি শূন্য পেয়ে ফেল করেছিলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।